হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আশা করি নতুন বছর তোমাদের জন্য অনেক ভালো হবে, প্রত্যেকের জীবনে সাকসেস নিয়ে আসবে নতুন বছর। তো এই নতুন বছরের শুরুতে তোমাদের জন্য ভিডিও তো এসেছে এবং তার সঙ্গে একটা গুড নিউজও আছে। তোমরা যারা মক টেস্ট দিতে চাও, ফ্রি মক টেস্ট, তোমাদের জন্য একটা মক টেস্টের আলাদা করে আমি আয়োজন করেছি, যেখানে তোমরা আহ, নিজেদের প্রস্তুতি যাচাই করে দেখার জন্য তোমরা চাইলে আমাদের মক টেস্টগুলো দিতে পারো, সম্পূর্ণরূপে ফ্রি। তো অলরেডি আমি একটা মক টেস্ট এরকম নিয়ে ফেলেছি তোমাদের। উম, তো সেখানে আমি একটা সিলেবাস ঠিক করে দিয়েছিলাম, সেই সিলেবাসের উপরই মানে সমস্ত সাবজেক্টের biology, life science, physical science, math, G K, G I, সমস্ত ইংলিশ, তো সেটার একটা নির্দিষ্ট সিলেবাসের উপরে একটা পরীক্ষা নেওয়া হয়েছিল। সেটা যারা আমার পেড ব্যাচের স্টুডেন্ট তারাও যেরকম দিয়েছিল, এবং যারা আমার আম, কোনো এমনি আহ, আমার স্টুডেন্ট কিন্তু পেড ব্যাচের বা এরকম কিছু নয়, মানে তারাও, তাদের জন্য আমি পরীক্ষাটা ওপেন রেখেছিলাম। তো এরকমও অনেক স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে। এখন বিষয় হচ্ছে যে আ- যারা আমার পেড ব্যাচের স্টুডেন্ট তাদের তো আমি পুরো কোয়েশ্চেনটা সলভ করিয়ে দিয়েছি, কিন্তু যারা নন পেড ব্যাচের স্টুডেন্ট আমার, তারা মানে যারা আমার কাছে পড়ে না আর কি, কিন্তু আ আমার সাথে যোগাযোগ আছে যাদের, তারা আমাকে অনেকেই জানিয়েছে যে ম্যাম ম্যাথের যে সেকশনটা ওটা একটু অসুবিধা হচ্ছিল ওদের করতে, করেছে কিছু, কেউ করেছে খুব লেন্দি প্রসেসে। তো সেই জন্য আমি আজকের এই ভিডিওতে ওই ম্যাথের সেকশনটা তোমাদেরকে সলভ করিয়ে দিচ্ছি। তোমাদের একবার দেখিয়ে দিই, এই হচ্ছে ম্যাথের প্রশ্ন। আহ, এখানে মোট আহ, চোদ্দোটা মতো প্রশ্ন ছিল, আর এখানে শুরু হচ্ছে ক্যাটাগরি টু। তো এখানে এই যে ম্যাথের যে সেকশনটা, এটাই আমি তোমাদেরকে আলাদা করে করিয়ে দিচ্ছি। তো এখানে আছে, তার আগে জিআইটা আছে। তো ম্যাথের যে পার্টটুকু এটুকু আমি করিয়ে দিচ্ছি। ম্যাথে profit loss এই চ্যাপ্টারটার উপর নেওয়া হয়েছিল শুধুমাত্র। তো উম, এটার উপর যে এটা আমি এখানে করাচ্ছি না, আমি এটা এই কোশ্চেনগুলোই আলাদা করে আমি পিপিটিতে সাজিয়ে নিয়েছি এবং ওখানে আমি তোমাদের সলভ করে দেখাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা। তো সলিউশনটা শুরু করার আগে তোমাদের যেটা বলার সেটা হচ্ছে, তোমরা এখন যারা সলিউশন দেখছো কিন্তু তোমরা পরীক্ষাটা দাওনি অথচ তোমরা দিতে চাও, তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে ওখানে গিয়ে জাস্ট একটা মেসেজ করো আমাকে যে ম্যাম আমি পরীক্ষাটা দিতে চাই, তাহলে আমি তাকে কোশ্চেন পাঠিয়ে দেবো এবং সে বাড়ি বসে পরীক্ষা দেবে। হ্যাঁ, কোশ্চেন কোনো অ্যাপে বা অন্য কোনো কোথাও না, তুমি বাড়িতে বসে নিজের ওএমআর সিটে গোল পাকিয়ে পরীক্ষা দেবে। তো পরীক্ষা হয়ে গেলে সলিউশন আমি পাঠিয়ে দেবো। তো লিঙ্ক কোথায় পাবে? টেলিগ্রামে ডেসক্রিপশন বক্সে দেখো, ওখানে আছে। আচ্ছা, তো চলো প্রথম প্রশ্নের দিকে আমরা চলে যাই। বলেছে যে প্রথম জিনিসের বিক্রয় মূল্য নশো ষাট টাকা, দ্বিতীয় জিনিসের বিক্রয় মূল্য ক্রয় মূল্য নশো ষাট টাকা, দুটোই নশো ষাট টাকা যদি হয় এবং প্রথম জিনিসে টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়েছে এবং দ্বিতীয় জিনিসে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হয়েছে, তাহলে মোট ক্ষতি কত হবে? দেখো, ম্যাথের যে আমরা যে অ্যাপ্রোচগুলো ইউজ করবো সেগুলো কিন্তু সবই শর্টকাট ট্রিক দিয়ে, মানে একদম ইলাবোরেটলি আমি করবো না, কারণ আমি জাস্ট এখানে অ্যান্সারটা বলার মানে অ্যান্সারটা জাস্ট বলে দেবো এবং হ্যাঁ অবশ্যই কষে দেখাবো, কিন্তু সেই ট্রিকের পেছনে কি যুক্তি পুরোটা তো বলা সম্ভব নয়, তাহলে আমি একসাথে একটা ভিডিওতে এতগুলো করে উঠতে পারবো না। তো যদি তোমাদের পুরোটা ইলাবোরেটলি কেন এভাবে করছি বা কি হলো না হলো সেটা যদি আরও ডিটেলস তোমাদের ভিডিও চাই, তাহলে সেটা আমরা সেটা তোমাকে আমাকে জানিও কমেন্ট সেকশনে, আমি সেটার ভিডিও আলাদা করে নিয়ে আসার চেষ্টা করব, অথবা তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং আমাদের কোচিংয়ে অ্যাডমিশনও নিতে পারো চাইলে। তো দেখো কি বলেছে যে প্রথম জিনিসের বিক্রয় মূল্য, দেখো বিক্রয় মূল্য আর ক্রয় মূল্য প্রফিট লসে তো এটা নিয়ে আমাদের কাজ হয়। বিক্রয় মূল্যকে আমরা বলে থাকি সেলিং প্রাইস, যেটাকে এসপি হিসেবে লিখি, এবং কস্ট প্রাইস ক্রয় মূল্য সেটাকে সিপি বলে লিখি। এছাড়া প্রফিট থাকে পি বলে লিখবো, লস থাকলে এল বলে লিখবো। এই তো চারটে টার্ম ইউজ করবো আমরা, এবং ডিসকাউন্ট বা ইত্যাদি ইত্যাদি থাকলে সেটা যে অঙ্কে থাকবে সে অঙ্কে সেরকম আমি বলবো। এই অঙ্কে দেখো বলেছে একটা, এখানে বুঝতে পারছি যে দ্বিতীয় জিনিস আর প্রথম জিনিস, মানে এখানে দুটো জিনিস আছে, প্রথম জিনিস এবং দ্বিতীয় জিনিস। তা আমি ধরে নিচ্ছি একটাকে যে প্রথম জিনিস এটা সিপি ওয়ান এসপি ওয়ান, প্রথম জিনিসের ক্রয় মূল্য এবং প্রথম জিনিসের বিক্রয় মূল্য। আর একটা আমি ধরে নিচ্ছি সিপি টু আর এসপি টু। তো প্রথম জিনিসের বিক্রয় মূল্য অর্থাৎ এসপি ওয়ানটা বলে দিয়েছে নশো ষাট টাকা, দ্বিতীয় জিনিসের ক্রয় মূল্য, এই দুটো হচ্ছে আমার সমান নশো ষাট টাকা। প্রথম জিনিসে টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়েছে, দ্বিতীয় জিনিসে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হয়েছে। প্রথম জিনিসে দেখো আমাকে আমি ক্রয় মূল্য জানি না, দ্বিতীয় জিনিসের আমি সেলিং প্রাইস জানি না। এখন আমাকে আবার জিজ্ঞেস করেছে ক্ষতি কত, তাহলে আমার তো এই দুটো লাগবে, আমার ক্রয় এটার ক্রয় মূল্য জানতে হবে, এটার বিক্রয় মূল্য জানতে হবে, তবে আমি টোটাল লাভ হলো কি ক্ষতি হলো, অঙ্কে বলেই দিয়েছে ক্ষতি, সুতরাং সেটা আমি পাবো। তা আমি এইটা তো জানি যে সিপি কোনো জিনিসের অর্থাৎ ক্রয় মূল্য যদি একশো টাকা হয় এবং সেখানে যদি আবার প্রফিট আমার টোয়েন্টি পার্সেন্ট হয়, মানে কুড়ি টাকা একশো টাকায়, তাহলে অবশ্যই সেটা সেলিং প্রাইস একশো কুড়ি, তাই না? এর তো কমন সেন্স যে একশো টাকা যদি জিনিসের দাম হয়, কুড়ি টাকা যদি প্রফিট হয়, তাহলে এসপি অবশ্যই একশো কুড়ি, কুড়ি টাকা যদি তার প্রফিট হয় তাহলে একশো কুড়ি টাকায় সে বিক্রি করেছে, তবে তার কুড়ি টাকা প্রফিট হয়েছে। কিন্তু অঙ্কে তো আমাকে সেটা বলেনি, অঙ্কে বলে দিয়েছে এসপি নশো ষাট। তার মানে কি আমি বলতে পারি যে এই অঙ্ক অনুযায়ী একশো কুড়ি মানেই নশো ষাট, বলতেই পারি আমি। তাহলে আমি যদি এরকম বলি যে একশো কুড়ি এটার মানেই হচ্ছে নশো ষাট, তাহলে আমি ক্রয় মূল্য জানি না, ক্রয় মূল্য কত ধরেছি একশো, একশো মানে কত, ব্যাস কাটাকাটি করো, বারো আট ছিয়ানব্বই, আটশো টাকা আমার ক্রয় মূল্য দেখো আমি পেয়ে গেলাম। তাহলে আমি সিপি বলতে পারি এখন কত, আটশো টাকা। তাই যদি হয় তাহলে আমাকে পরেরটাও সেভাবে বার করব। কি পরেরটাতে একটু ডিফারেন্স বলেছে দ্বিতীয় জিনিসে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হয়েছে, তাহলে আবারও আমি বলতে পারি যে সিপি যদি একশো টাকা হয় এবং লস যদি টোয়েন্টি পার্সেন্ট হয় মানে কুড়ি টাকা হয়, তার মানে নিশ্চয়ই সেটা বিক্রি করেছে কত টাকায়, আশি টাকায়। আচ্ছা কত টাকায় তাহলে বিক্রি হলো, তাহলে এখানে অ্যাকর্ডিং টু অঙ্ক আমি দেখতে পাচ্ছি যে সিপি দেওয়া আছে, এর ওপর আমি টোয়েন্টি পার্সেন্ট লস লস বার করবো। এটা এভাবেও করতে পারি বা ডাইরেক্ট এর ওপর টোয়েন্টি পার্সেন্ট লস মানে ইন্টু এইটি বাই হান্ড্রেডও করতে পারি ডাইরেক্ট। তাহলে কি হলো দেখো, কাটাকাটি করো, কাটাকাটি করো, নাইনটি সিক্স ইন্টু এইট মানে এটা হয়ে যাবে তোমার, ডাইরেক্ট এখানে বসিয়ে দিচ্ছি seven six eight, seven six eight. তাহলে দেখো আমি প্রথমটার ক্রয় মূল্যও পেয়ে গেলাম, দ্বিতীয়টার বিক্রয় মূল্য, যে দুটো আমি জানতাম না আমি পেয়ে গেছি। আচ্ছা, যেহেতু এখানে আমার হচ্ছে না, ধরছে না, তাই আমি এদিকটা মুছছি। এবার আমাকে জানতে চেয়েছে যে মোট ক্ষতি কত। তা মোট ক্ষতি আমাকে পেতে গেলে মোট আমি কত টাকায় বিক্রি করেছি, মোট দুটো ক্রয় মূল্য আগে যোগ করতে হবে, মোট সিপি আগে বার করতে হবে। মোট সিপি আটশো প্লাস নশো ষাট, কত হলো মোট সিপি? সতেরোশো ষাট টাকা। মোট এসপি নশো ষাট, সাতশো আটষট্টি, সতেরোশো আঠাশ। তাহলে দেখো সিপির থেকে এসপি কমে গেছে, তার মানেই তো কি ক্ষতি। তাহলে মোট ক্ষতি কত, বিয়োগ করে দিলে, বিয়োগ করে দিলে দাঁড়ালো দুই বত্রিশ টাকা, অর্থাৎ অপশন ডি। ঠিক আছে, ক্লিয়ার? পরের অঙ্কে যাই। নেক্সট অঙ্ক বলেছে দেখো চারশো পঞ্চাশ টাকায় একটি শাড়ি বিক্রি করেছে, তাতে এক ব্যক্তির টেন পার্সেন্ট ক্ষতি হয়েছে। কত টাকায় শাড়িটি বিক্রি করলে ফোর পার্সেন্ট ক্ষতি হতো? এখনো ক্ষতিই হচ্ছে, কিন্তু পরিমাণটা কম, আগে টেন পার্সেন্ট হচ্ছিল, এখন ফোর পার্সেন্ট। তা আমি যদি ভেবে নিই যে শাড়িটা একশো টাকা দাম ছিল, তো একশো টাকা ক্ষতি হয়েছে মানে নিশ্চয়ই শাড়িটা বিক্রি করেছে নব্বই টাকায়, তাই তো? টেন পার্সেন্ট ক্ষতি মানে যদি একশো টাকা আমি তার সিপি ধরি, আর সবসময় মনে রাখবে যে আমরা সিপিটাই কিন্তু একশো ধরবো, কখনো আমরা এসপি ধরতে যাবো না একশো, সিপিকে সবসময় হান্ড্রেড ধরবো। তা যদি নব্বই টাকা তার এসপি হয়, তা নব্বই টাকা মানেই কি অঙ্কে বলে দেওয়া নেই যে চারশো পঞ্চাশ, নব্বই টাকা এসপি, এবং এখানেও বলেছে দেখো চারশো পঞ্চাশ টাকা একটি শাড়ি বিক্রি করে, তার মানে এসপিটাই হচ্ছে চারশো পঞ্চাশ, তাহলে নব্বই মানেই চারশো পঞ্চাশ। কিন্তু এখন আমাকে এটা জানতে চাইনি, আমাকে জানতে চাই যে কত টাকায় বিক্রি করলে চার পার্সেন্ট ক্ষতি হতো। তো আবারও তো সেই একশো টাকা দাম, তো একশো টাকার উপর চার পার্সেন্ট ক্ষতি মানে নিশ্চয়ই সে ছিয়ানব্বই টাকায় বিক্রি করেছে। তাহলে এখানে আমি বার করবো ছিয়ানব্বই মানে কত। দেখো একদম জাস্ট একটা লাইনে নয় দিয়ে আটচল্লিশ, মানে অপশন সি। দেখো একদমই সোজা, এগুলো কিন্তু একদমই মানে মুখে মুখেও হয়ে যাবে এরকম পরীক্ষার সময়। একদম মানে চেষ্টা করবে পরীক্ষার হলে যতটা কম পেন পেন্সিল ইউজ করা যায়, মনে মনে মানে মাইন্ডে করে নেবে ক্যালকুলেশনগুলো। আচ্ছা, নেক্সট প্রশ্ন, অমর তার টিভিটি পনেরোশো চল্লিশ টাকায় বিক্রি করেছে এবং সেটা করেও তার কত থার্টি পার্সেন্ট ক্ষতি হয়েছে। কত দামে যদি টিভিটি বিক্রি করলে তার থার্টি পার্সেন্ট লাভ হবে? এখন তার থার্টি পার্সেন্ট ক্ষতি হয়ে গেছে। তা পনেরোশো চল্লিশ টাকায় বিক্রি করেছে মানে পনেরোশো চল্লিশটা এসপি কিনা বলো, থার্টি পার্সেন্ট ক্ষতি। তা তাহলে তার যদি সিপিটা আবার এগেন আমি যদি একশো ধরি, তাহলে ও কত টাকায় বিক্রি করেছে? নিশ্চয়ই ও সত্তর টাকায় বিক্রি করতে পেরেছে, তবে তার তিরিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, থার্টি পার্সেন্ট তার লসটা তবেই হয়েছে সত্তর টাকায় বিক্রি করেছে বলে। কিন্তু অঙ্কে তো বলাই আছে যে সত্তর মানেই হচ্ছে পনেরোশো চল্লিশ, অঙ্কে তো বলাই আছে যে সে কত টাকায় বিক- বিক্রি করেছে। আমি ধরেছি সত্তর, কিন্তু অঙ্কে বলে দেওয়া আছে। এখন জানতে চাইছে যে কত দামে বিক্রি করলে থার্টি পার্সেন্ট লাভ হবে। তাহলে থার্টি পার্সেন্ট লাভ করতে গেলে একশো টাকার উপর তাকে একশো তিরিশ টাকায় বেচতে হবে। তাহলে একশো তিরিশ মানে কত? পনেরোশো চল্লিশ ইন্টু একশো তিরিশ। খাতায় পরীক্ষার হলে তোমার শুধু এইটুকু লেখা থাকবে, পরীক্ষার হলে তোমার শুধু এইটুকু লেখা থাকবে, কিন্তু এত কিছু লেখা নাই, লেখা থাকবে না। এটা আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য করছি এখন। পরীক্ষার হলে তোমাদের শুধু এইটুকু ক্যালকুলেশন থাকবে। বেশ, কাটাকাটি সুন্দর হয়ে যাচ্ছে। দেখো এটা দুই দিয়ে যাবে, দুই দুই বাইশ, তাহলে এটা কাটাকাটি করলে টু এইট সিক্স জিরো, অর্থাৎ টু এইট সিক্স জিরো। দেখো এই দুটো অপশনের মধ্যে দেখো খুব মানে আগে এটা দেওয়া আছে টু সিক্স এইট জিরো, এবং স্টুডেন্টদের এটা ভীষণ কনফিউশনের জায়গা তৈরি হয় এইরকম অপশন থাকলে। তো সুন্দরভাবে দেখে কিন্তু করবে, অর্থাৎ আমাদের অপশন ডি হলো সঠিক উত্তর। নেক্সট অঙ্কে যাই। বলেছে দেখো একটা বই টেন পার্সেন্ট ক্ষতি হচ্ছিল, তার পরিবর্তে টেন পার্সেন্ট লাভে বিক্রি করেছে, তবে বিক্রেতা আশি টাকা বেশি পেয়েছে। মানে যখন টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছিল তখন যা টাকা পেত, তখন যা টাকা পেত ধরে নিচ্ছি যে তখন এসপি ওয়ান টাকা পেত, আর এখন টেন পার্সেন্ট লাভে বিক্রি কর-, করছে যখন, তখন আমি ধরে নিচ্ছি এসপি টু টাকায় বিক্রি করছে। তো এই দুটোর মধ্যে ডিফারেন্সটা বলে দিয়েছে কত? আশি টাকা। তাহলে আমি ধরে নিচ্ছি যে জিনিসটা সেই বইটার কস্ট প্রাইস হচ্ছে একশো টাকা। সবসময় বলেছি কস্ট প্রাইস আমরা একশো ধরবো। তো প্রথম যখন টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রি হচ্ছিল, টেন পার্সেন্ট লসে যখন বিক্রি হচ্ছিল তখন কত টাকায় বিক্রি হচ্ছিল? নিশ্চয়ই নব্বই টাকায় বিক্রি হচ্ছিল। তো সেটা কত টাকা আমি জানি না। বেশ, এখন কি বলছে যে দশ পার্সেন্ট যখন লাভে প্রফিটে যখন বিক্রি হচ্ছে তখন তার দাম কত হবে? অবশ্যই একশো দশ টাকা হবে। তো এই এগুলোর মান আমি জানি না, কিন্তু আমি এটা জানি যে এই দুটো ডিফারেন্স কত? আশি টাকা। এই দুটো, এই দুটো ডিফারেন্স বলে দেওয়া আছে আশি টাকা। দেখো যখন টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রি হচ্ছিল যা পাচ্ছিল, যখন টেন পার্সেন্ট লাভে বিক্রি হচ্ছে সেই দুটোর আশি টাকা বেশি পায়, মানে এটা থেকে এটা বিয়োগ করলে আশি হয়। কিন্তু সত্যি সত্যি কি এটা বিয়োগ করলে আশি হচ্ছে? দেখো তো একশো দশ থেকে নব্বই বাদ দিলে ডিফারেন্স কত দাঁড়ালো আমার? ডিফারেন্স দাঁড়ালো কুড়ি টাকা, মানে কুড়ি। কিন্তু অঙ্কে বলেই দেওয়া আছে যে এটা কুড়ি নয়, এটা আশি, তার মানে কুড়ি মানেই আশি। ক গুণ হলো? চার গুণ হলো। ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য আমি কত ধরেছি? একশো ধরেছি। তাহলে একশো মানে কত? কুড়ি মানে যদি আশি হয় তার চার গুণ, তাহলে একশো মানে তার চার গুণ কত? চারশো। দেখো শুধু আমি এইটুকু করবো, বাকিটুকু আমার মুখে মুখে। এখানটা কি করতে হবে পরীক্ষার খাতায়? একদম কর-, করে সময় নষ্ট করবে না। তাহলে অপশন এ, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট অঙ্কে যাই। বলেছে দেখো যে পঞ্চাশটি আম বিক্রি করে বাহান্নটি আমের ক্রয় মূল্য পেলে শতকরা লাভ কত? ভীষণ ইজি অঙ্ক, এবং এই, এই অঙ্কগুলো খুব আসে এবং আসলে জানবে যে খুব ভালো তোমার লাভ, তোমার, তোমাদের ভীষণ ভালো। পঞ্চাশটি আম বিক্রি করে, তাহলে পঞ্চাশটা আমের যেটা ক্রয়, আম, বিক্রয় মূল্য সেটাই বলে দিয়েছে যে বাহান্নটি আম বিক্রি করে, সরি বাহান্নটি আম ক্রয় করে একই দাম পেয়েছে।
পঞ্চাশটা আম বিক্রি করেছে, তাহলে একটা আমের যদি দাম হয় এসপি, পঞ্চাশটা আমের দাম ফিফটি এসপি। বাহান্নটি আমের, একটি আমের ক্রয় মূল্য যদি বাহান্ন টাকা হয়, তাহলে বাহান্ন সরি একটি আমের ক্রয় মূল্য যদি সিপি হয়, তাহলে বাহান্নটি আমের ক্রয় মূল্য ফিফটি টু সিপি হবে। তো এখন আমি এসপি বাই সিপি করতে পারি, বা সিপি বাই এসপি যদি আমি বার করি, সিপি বাই এসপি আমি যদি বার করি তাহলে দাঁড়াবে পঞ্চাশ বাই বাহান্ন। দেখো ক্যালকুলেশন গন্ডগোল করো না, এইখানটা যেন গন্ডগোল করো না। এবার এরকম হলে সিপির পাশে যেটা আছে সেটা অরিজিনাল সিপি, এসপির পাশে যেটা আছে সেটা অরিজিনাল সিপি। তার মানে সিপি কত দাঁড়ালো পঞ্চাশ টাকা, এসপি দাঁড়ালো বাহান্ন টাকা। তাহলে কত লাভ হলো? দু টাকা লাভ হলো, প্রফিট হলো দু টাকা। এখন আমাকে জানতে চেয়েছে শতকরা লাভ করো, লাভ কত, তাহলে প্রফিট পার্সেন্টেজ জানতে চেয়েছে। তো শতকরা লাভ মানে প্রফিট পার্সেন্টেজ, প্রফিট পার্সেন্টেজ কিভাবে বার করি? Profit divided by C P into hundred. কত টাকা প্রফিট হয়েছে? দু টাকা। সিপি কত? পঞ্চাশ টাকা। তাহলে কত? এটা করারও কিছু নেই, কেটে গেল, তাহলে দুই দুই চার পার্সেন্ট প্রফিট, অপশন বি। কার কত স্কোর হয়েছিল সেটা আমাকে একটু জানিও আজকে ভিডিওটা দেখার পর, ম্যাথে শুধু যে কটা ম্যাথ পেরেছো বা কটা ভুল হয়েছিল বা কটা বুঝতে পারোনি, এখন ক্লিয়ার হলো কি না হলো বা কোনটা বুঝতে অসুবিধা হলো, সবই কিন্তু কমেন্টে জানিও তোমরা। বেশ, নেক্সট অঙ্কে যাই। বলেছে দেখো একজন ফল বিক্রেতা পাঁচটি আপেল দশ টাকায় কিনেছে এবং পরে পনেরো টাকায় ছটি বিক্রি করেছে, তাহলে তার লাভ কত? দেখো এই অঙ্কগুলো ভীষণ ইন্টারেস্টিং এবং খুব সুন্দর করা যায় এবং একদম ছোট, বেশি খুব বেশি ক্যালকুলেশন নয়, এই জন্য বলছি। দেখো পাঁচটা আপেল, এইরকম অঙ্কগুলো যখন চারটে ডিজিট আলাদা, পাঁচ দশ পনেরো ছয়, চারটে ডিজিট আলাদা, তখন এরকম হলে একটা আলাদা অ্যাপ্রোচ। আর যখন চার চারটের মধ্যে দুটো দুটো সেম থাকে, যেমন এরকম যদি হতো যে পাঁচটি আপেল দশ টাকায় কিনে আহ দশ দশটি আপেল পাঁচ টাকায় বিক্রি করেছে, এরকম যদি হতো, মানে এখানে পাঁচ দশ আছে তো এখানেও পাঁচ দশই, কিন্তু টাকা আর আপেলের পরিমাণটা উল্টে পাল্টে দিয়েছে, তখন আলাদা একটা অ্যাপ্রোচ। আর এখানে দেখো চারটেই আলাদা আলাদা, তো এটা একটা আলাদা অ্যাপ্রোচ আমরা ইউজ করব। তো কি অ্যাপ্রোচটা? একদিকে লিখবো আপেল, মানে একদিকে লিখবো কোয়ান্টিটি আর কি। তো এখানে আপেলের যেহেতু কোয়ান্টিটি, তো আপেলের সংখ্যা একদিকে, আর একদিকে হচ্ছে প্রাইস বা দাম, প্রাইস লিখে দিলাম। তো প্রথম দেখো পাঁচটি আপেল দশ টাকায়, তাহলে পাঁচ আপেল দশ টাকা, পরে ছটি বিক্রি করেছে পনেরো টাকায়, ছটি বিক্রি করেছে পনেরো টাকায়। এবার আমাকে জানতে চাইছে যে তার লাভ কত। এবারে কি করবো, এটাকে লাইন টানবো, কি করবো, এরকম কোনাকুনি ক্রস মাল্টিপ্লাই করে লিখবো। পনেরো পাঁচে পঁচাত্তর, এটা নিচে লিখবো, দশ ছয় ষাট, এটা নিচে লিখবো। তো যখন ওই যে বলছিলাম যে চারটে দুটো আলাদা আলাদা অঙ্ক আছে এখানে, এরকম এরকম দুটো টাইপের অঙ্ক হয়, তো এইটার ক্ষেত্রে আমার অ্যাপ্রোচ হচ্ছে যে আমার বাঁ দিকে যেটা থাকবে সেটা আমার হবে সিপি, আমার ডান দিকে যেটা থাকবে সেটা হবে আমার এসপি। হুম, কিন্তু যখন ওই আগের অঙ্কটা বলছিলাম যেটাতে দুটো সেম সেম থাকে, সেক্ষেত্রে বাঁ দিকে আমার এস এসপি থাকে, ডান দিকে আমার সিপি থাকে। তো এটার ক্ষেত্রে এরকম বলে দিলাম। তাহলে দেখো ষাট টাকা হচ্ছে ক্রয় মূল্য, পঁচাত্তর টাকা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে কত টাকা ডিফারেন্স কত? পনেরো, পনেরো টাকা আমার প্রফিট। তাহলে আমি এখান থেকে বার করতে পারবো প্রফিট পার্সেন্টেজ, প্রফিট পার্সেন্টেজ পনেরো টাকা প্রফিট ষাট টাকার উপর, তাহলে একশো টাকার উপর কত? পনেরো চারে ষাট, চার পঁচিশ, তাহলে twenty five percent, option B.
নেক্সট অঙ্ক আশা করি পেরেছিলে এটা, বা যাই হোক যারা পারোনি তারা বুঝে নিলে। নেক্সট অঙ্ক দেখো ভীষণ সোজা, কিন্তু খুব পরীক্ষাতেও আসে। ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের অনুপাত টেন is to eleven, শতকরা লাভের হার কত? তো এখানে কিছু ব্যাপার না, ক্রয় মূল্য সিপি আর এসপির অনুপাত যেভাবে আছে দশ আর এগারো, তাহলে এদের ডিফারেন্স হচ্ছে এক। তো কি জানতে চাইছে? লাভের হার, এক টাকা লাভ ক টাকার উপর? দশ টাকার উপর, একশো টাকার উপর কত? টেন পার্সেন্ট লাভ। একদম মুখে মুখে এটা, মানে এইরকম অঙ্ক এলে দশ আর এগারো থাকলে চোখ বন্ধ করে দশ টাকা করে দিয়ে চলে আসবে। নেক্সট, একটা চেয়ার সাতশো কুড়ি টাকা বিক্রি করেছে, সাতশো কুড়ি টাকাতে দিয়ে একজন দোকানদারের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্ষতি হয়েছে। চেয়ারটা কত দামে যদি বিক্রি করতো তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ হতো? আচ্ছা, আবারও দেখো সেভেন টোয়েন্টি, এই অঙ্কটা ওই একটু আগে করলাম একটা অঙ্ক, আহ, ওটার মতো। হ্যাঁ, তো আচ্ছা এটা তোমরা আমাকে কমেন্টে জানাও, এটা তোমরা আমাকে কমেন্টে অ্যান্সারটা জানাও। এটা একদম সেম টু সেম আগের একটা অঙ্ক করে দিলাম না, ওটার মতোই। তো এটার আটের অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্টে জানাও, দেন যদি না হয় আমি দেন আবার করব, কোনো অসুবিধা নেই। আচ্ছা হ্যাঁ, এটা দেখো অঙ্কটা খুব ইম্পর্টেন্ট এবং, আহ, খুব সুন্দর করে খুব মজা অঙ্কটা। একটা দ্রব্য নশো ছিয়ানব্বই টাকাতে বিক্রি করে যতটা লাভ হয়েছে, ওই, ওই সেম দ্রব্যটায় আটশো চুরানব্বই টাকাতে বিক্রি করে যতটা ক্ষতি হয় সে দুটোর পরিমাণ সমান, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? হুম, দেখো এটা একটা দুটো পদ্ধতিতে হয়। আহ, ধরে নাও, ধরে নিচ্ছি যে এই হচ্ছে দ্রব্যটার সিপি। হুম, তা যখন দ্রব্যটার সিপি কত আমি জানি না, যখন আটশো চুরানব্বই টাকায় বিক্রি করা হয়েছে তখন যা লস হয়েছে, যখন নশো ছিয়ানব্বই টাকাতে বিক্রি করা হয়েছে তখন প্রফিট যেটা হয়েছে, এই দুটো হচ্ছে সমান। যা লস হয়েছে যা প্রফিট হয়েছে এই দুটো সমান, মানে এই টাকাতে বিক্রি করলে তাহলে আমি ধরে নিতে পারি এটা এসপি ওয়ান, একবার এসপি ওয়ান আর এটা হচ্ছে এসপি টু, এই দুটো ধরে নিতে পারি, এটা এসপি ওয়ান এটা এসপি টু, যেটা হোক ধরতে পারো, কোনো অসুবিধা নেই। এবার এখানে অঙ্কটা দুভাবে করা যায়, ঠিক আছে? একটা হচ্ছে ওই এক্স ধরে তুমি যদি এটা সিপি কে এক্স ধরে নাও এখন, তো এক্স থেকে এটা যদি আমি, আহ, বাদ দিই, কারণ এখানে, আহ, লস হয়েছে, লস হয়েছে মানে সিপি বেশি, তাহলে একবার এক্স থেকে এটা বাদ দিলাম আর একবার এটা থেকে এক্স বাদ দিলাম, কারণ এটা প্রফিট হয়েছে, তো এটা থেকে একবার এক্স বাদ দেবো, তো সেই দুটো ইকুয়াল করে সেখান থেকে আমি যদি এক্স এর মান বার করি তাহলেও হবে। তো এটা একটা, আহ, এক-, একটু দুটো লাইন বেশি হবে এটাতে। আর এটা যেটা শর্টকাট প্রসেস সেটা হচ্ছে যে আমরা প্রফিটটাকে বা লসটাকে যে কোনো একটাকে আমরা এক্স ধরে নেবো, ঠিক আছে? প্রফিট মানে আগেরটাতে যেমন সিপি কে এক্স ধরছিলাম, এখন প্রফিট বা লস, যেহেতু প্রফিটও যা লসও তা, মানে এখানে প্রফিট আর লস সমান সমান, তাহলে প্রফিট বা লস যে কোনো একটাকে আমি এক্স ধরে নিলাম। তো দেখো তার মানে এখানেও loss is equal to X, profit is equal to X, তাহলে আমি ধরে নিতে পারি যে এইদিকে এখান থেকে এই দূরত্বটা এক্স, এখান থেকে এই দূরত্ব না মানে এখান থেকে এই যে এই পার্টটুকু এটাও এক্স এটাও এক্স, তাহলে আমি এখানে ধরে নিতে পারি যে টু এক্স সমান সমান কি হবে, এই দুটোর মধ্যে যে ডিফারেন্স, এই দুটোর মধ্যে যে ডিফারেন্সটা সেটার সঙ্গে সমান। ডিফারেন্স কত দেখো দুই, Zero one, two x মানে এই দুটোর মধ্যে যে ডিফারেন্স, তাহলে এখান থেকে এক্স মানে দেখো কত, ফাইভ ওয়ান, ফিফটি ওয়ান। এবার তুমি দুটো জিনিস করতে পারো, এক হচ্ছে এইট নাইনটি ফোরের সঙ্গে ফিফটি ওয়ান অ্যাড করে দিতে পারো, অথবা নাইন নাইন সিক্সের থেকে ফিফটি ওয়ান মাইনাস করে দিতে পারো, যেটা হবে দুটো একই অ্যান্সার আসবে। তো অতএব সিপি সমান আমি এটাই করছি, এইট নাইন ফোরের সঙ্গে ফিফটি ওয়ান অ্যাড করে দিচ্ছি, তাহলে কত দাঁড়ালো, চারের একে পাঁচ, চার নয়, সিপি হচ্ছে নশো চুরানব্বই, নশো পঁয়তাল্লিশ, সরি নশো পঁয়তাল্লিশ টাকা। তাহলে অপশন সি। তো এটাও করতে পারো, নাইন নাইন সিক্স থেকে সিপি মাইনাস করতে পারো, মানে ফিফটি ওয়ান মাইনাস করলেও সিপি চলে আসবে, ঠিক আছে। দেখো এই অঙ্কটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা এই অঙ্কের আরো অনেকগুলো ক্যাটাগরি হয়, তোমাকে বলে দেবে যে যেটা লস হয়েছে সেটা প্রফিটের দ্বিগুণ, তখন তোমাকে এখানে টু এক্স করতে হবে একটাকে, এবং two x plus x one, three x one বার করতে হবে। বেশ সুন্দর এই, এই টাইপটা আমার ভীষণ ভালো লাগে, এবং এই টাইপে আরো বেশ অনেকগুলো অঙ্ক হয়। তো এই টাইপটা আমি দিয়েছিলাম, এটা সোজা, সব থেকে সোজা যেটা, এই টাইপগুলোর মধ্যে সব থেকে সোজা যেটা সেটাই দিয়েছিলাম। আশা করছি তোমরা বুঝতে পারলে। বা এটার আরেকটা ওই এক্স ধরে, মানে C P is equal to x, এটা ধরেও হয়, অনেকে এটা ধরেও সলভ করে, তো ওটাতে একটু দুটো লাইন এক্সট্রা হয়, তো কোনো ব্যাপার না, ওটাও খুব ইজি। যদি মনে হচ্ছে এটা টাফ লাগছে, ওই, ওই পদ্ধতিটাও তোমরা ইউজ করতে পারো। নেক্সট অঙ্কে যাই বলেছি, দেখো একটি সোফা এই এত টাকা দিয়ে বিক্রি করে টেন পার্সেন্ট লাভ হয়েছে, সোফাটির ক্রয় মূল্য কত? দেখো এটা একদম ভীষণ ইজি, এটা তোমাদের হোমওয়ার্ক, কমেন্টে জানাও, এটা ভীষণ ইজি, ভীষণ। এই অঙ্কটা করিয়ে দিই, এটা অনেকে বলছিল ম্যাম একটা অসুবিধা হচ্ছে, তো দেখো অঙ্কটা বেশ, এটাও বেশ ভালো, এরকম অঙ্কও কিন্তু এই ফ্র্যাকশনের সঙ্গে জুড়ে দিয়েও এরকম অঙ্কও কিন্তু দেয়। বলেছে এক ব্যক্তি চারশো টাকায় কিছু আপেল কিনেছে, কতগুলো আপেল জানি না, কিছু আপেল কিনেছে, তো সেই আপেলের দুইয়ের পাঁচ অংশ টেন পার্সেন্ট লাভে বিক্রি করেছে, বাকি আপেল পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করেছে, তাহলে তার মোট লাভ কত? তো প্রথম দুইয়ের পাঁচ অংশ কি করেছে, টেন পার্সেন্ট লাভে। তো যদি কিছু একটা অন্য ফ্র্যাকশন দিত যে এতগুলো আপেল এত এত পার্সেন্ট লাভে, তাহলে একটা বার করা যেত। এখানে ফ্র্যাকশনটাকে কি করে বার করবো? দ্বিতীয় কথা আবার বাকি আপেল, বাকি মানে ওয়ান থেকে এটাকে বাদ দেবো, তার মানে পড়ে থাকছে থ্রি বাই ফাইভ, এই থ্রি বাই ফাইভ অংশ পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করেছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমি টু বাই ফাইভ এ ten percent, three by five A ten percent তো আমার বার করতে অসুবিধা হবে। তাহলে প্রথম আমার যেটা কাজ হবে টু বাই ফাইভ আর থ্রি by five এই দুটোকে ফ্র্যাকশন থেকে হোল নাম্বারে নিয়ে আসা। তো এটাকে কি করবো আমি, এদের যে এলসিএম অর্থাৎ ফাইভ, ফাইভ দিয়ে দুটোকে গুণ করে দেবো, এটাকেও গুণ করলাম এটাকেও, তাহলে দেখো এটা হলে হয়ে গেল দুই, এটা হয়ে গেল তিন, পাঁচ পাঁচ কেটে গেল। তাহলে টোটাল আপেলের দুভাগ টেন পার্সেন্ট লাভে প্রফিটে বিক্রি করেছে আর তিন ভাগ পনেরো পার্সেন্ট প্রফিটে বিক্রি করেছে। তা এটা কত দাঁড়াচ্ছে টোয়েন্টি, এটা কত দাঁড়াচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ, মানে টোয়েন কুড়ি ভাগ, মানে প্রথমটার জন্য প্রফিট হয়েছে টোয়েন্টি পার্সেন্ট, দ্বিতীয়টার জন্য ফর্টি ফাইভ পার্সেন্ট। তা মোট কত প্রফিট হলো তাহলে, তার মোট কত প্রফিট হলো forty five plus twenty, মোট লাভ ডিভাইডেড বাই টোটাল অংশ কত ছিল, পাঁচ অংশ, এই যে এলসিএম দেখে নাও পাঁচ, যেটাকে দিয়ে এই দুটোকে ভাগ করেছি, তা কত দাঁড়ালো সিক্সটি ফাইভ বাই পাঁচ, সিক্সটি ফাইভ বাই পাঁচ, তাহলে কাটাকাটি করলে দাঁড়াচ্ছে তেরো, মানে মোট লাভ হলো ওর থার্টিন পার্সেন্ট, অর্থাৎ অপশন এ। ঠিক আছে, এটা যেমন এখানে দুটো ভাগ দিয়েছে, কখনো কখনো তিনটে ভাগ দিয়ে দেয়, দুইয়ের পাঁচ দিয়ে দিল একটা, হুম, আরো আরো দুটো ফ্র্যাকশন দিয়ে দিল, তো যটা ফ্র্যাকশনই দেবে, এবং এখানে প্রফিট বলেছে তাই দুটো যোগ হলো। যদি এখানে এরকম বলতো যে এই টেন পার্সেন্টটা প্রফিট না বলে যদি বলতো লস হয়েছে এবং এটা প্রফিট হয়েছে, সেক্ষেত্রে কি করতাম ফর্টি ফাইভ মাইনাস টোয়েন্টি করতাম, যেহেতু ওটা লস হয়েছে, দিয়ে পাঁচ দিয়ে ভাগ করতাম। কিন্তু যেহেতু এটা দুটোই প্রফিট সেজন্য কি করলাম দুটোকেই আমি যোগ করলাম। ঠিক আছে, মানে এটা অপশন এ। আচ্ছা, নেক্সট অঙ্কে যাই। একটা পেন কুড়ি টাকায় কিনে কত টাকায় বিক্রি করলে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হবে? এটাও ভীষণ সোজা, যদি এটা সোজা অঙ্ক, হোমওয়ার্ক দিয়ে দিতে ইচ্ছে করছে কারণ ভিডিওটা খুবই লম্বা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটাও এটাও হোমওয়ার্ক থাক তোমাদের জন্য, মানে তোমরা কমেন্টে লিখবে হোমওয়ার্ক, মানে তোমরা কমেন্টে লিখে জানিও, যদি না হয় দেন আমি আবার করে দেবো, তাহলে ভিডিওটা ভীষণ লম্বা হয়ে যাচ্ছে। আচ্ছা, রাম একটি দ্রব্য শ্যামকে টোয়েন্টি পার্সেন্ট লাভে, শ্যাম আবার ওইটা যদুকে বিক্রি করেছে টেন পার্সেন্ট ক্ষতিতে দুশো ষোলো টাকায়। তাহলে রামের ক্রয় মূল্য কত? মানে প্রথমে আছে রাম, এটা একটা চেন টাইপের, রাম আবার বিক্রি করেছে শ্যামকে, শ্যাম বিক্রি করেছে যদুকে, কত টাকায়? দুশো ষোলো টাকায়। তা প্রথমে ধরে নিচ্ছি যে রাম যেটা বিক্রি করে, মানে রামের ক্রয় মূল্য ছিল এক্স টাকা, তাহলে ক্রয় মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট লাভে মানে একশো কুড়ি টাকায়, একশো কুড়ি বাই একশোতে বিক্রি করেছে, তাহলে এইটা হয়ে গেল যদুর ক্রয়, সরি রামের পর শ্যাম আছে, শ্যামের ক্রয় মূল্য। এবার শ্যাম আবার এটাকে কি করেছে, যদুকে টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে, মানে নব্বই বাই একশোতে বিক্রি করেছে, মানে একশো টাকা যদি জিনিসের দাম হয় তো ক্ষতি হয়ে গেছে ওর নব্বই টাকার, প্রথমে একটা টোয়েন্টি পার্সেন্ট লাভ ছিল সেজন্য একশো কুড়ি। তো এইটার মান বলে দিয়েছে কত, দুশো ষোলো। তাহলে এখান থেকে দেখো এক্স কি ধরেছি, এক্স ধরেছি রামের ক্রয় মূল্য, এটা রামের সিপি, হুম, তো এক্স ধরেছি। তাহলে এখান থেকে দেখো কাটাকাটি করো, সুন্দর অ্যান্সার আসবে। শূন্য শূন্যগুলো আগে কেটে নাও, এখানে শূন্য শূন্য কেটে গেল, তাহলে এক্স is equal to নয় দিয়ে যাবে এটা, নয় দুগুণে আঠেরো, নয় চারে ছত্রিশ, বারো দিয়ে যাবে, বারো দুগুণে চব্বিশ, আর এখানে একশো এদিকে গুণ হলে চলে গেল দুই ইন্টু একশো মানে দুশো, অপশন ডি। তাহলে রাম কত টাকায় কিনেছিল, দুশো টাকায় জিনিসটা কিনেছিল, দিয়ে শ্যামকে আর যদুকে বিক্রি করেছে। তো এই এটাই লাস্ট অঙ্ক ছিল। আশা করছি অঙ্কগুলো তোমাদের ক্লিয়ার হলো। যদি তোমাদের এখনো যে কটা হোমওয়ার্ক দিলাম, দুটো না তিনটে হোমওয়ার্ক দিলাম, মানে তোমাদের নিজেদের করবার জন্য দিলাম, যদি মনে হয় যে ওটাও হচ্ছে না, তো তোমরা আমাকে টেলিগ্রামে লিখতে পারো, সেখানে আমি বলে দেবো তোমাদের, বা পরের কোনো একটা ভিডিওতে। আর যদি তোমাদের ম্যাথের ক্লাস প্রয়োজন হয় তো সেটা আমাকে জানিও কমেন্টে। তোমাদের মানে তোমাদের রেসপন্স পেলে তবেই আমি ভিডিও নিয়ে আসবো, আদারওয়াইজ তো খাটাখাটনি করে তো লাভ নেই এত। তোমাদের যদি উপকার না হয় তাহলে তো দিয়ে লাভ নেই। তো যারা পরীক্ষাটা পরীক্ষাটা যারা হোল, এটা কিন্তু একদম পুরো যেরকম হয় পরীক্ষা বা তার থেকেও বেশি কোশ্চেন আমি বানিয়ে ফেলেছি। এখন থেকে তোমরা যদি বড় বড় পরীক্ষা না দাও, মানে এরকম দু ঘন্টা বসে বা দেড় ঘন্টা বসে যদি পরীক্ষা এখন থেকে না দেওয়ার প্র্যাকটিস করো, তাহলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে তোমাদের ভীষণ মানে মনে হবে যে পারছি না, এত বড় পরীক্ষা দিতে পারছি না, বাপরে শেষ হচ্ছে না, এরকম মনে হবে। তো এখন থেকে সেই জন্য বড় বড় মেগা মক টেস্ট দেওয়ার মানে অভ্যাস রাখো। এবং তোমাদের জন্য এরকম মক টেস্টের আয়োজন করবারও আমি পরিকল্পনা করেছি, যেটা তোমাদের যদি আমি তোমাদের কাছ থেকে পজিটিভ রেসপন্স পাই তাহলে এটা কন্টিনিউ করবো, না হলে হয়তো হবে না। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর আর কি তোমাদের কোনো যদি সাজেশন থাকে সেটাও জানিও। আশা তোমাদের সাথে পরের ভিডিওতে আমি সেটা নিয়ে অবশ্যই তোমাদের যা কোয়ারিজ থাকবে সেটা আমি পূরণ করে দেওয়ার চেষ্টা করবো। তো চলো, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।